সেই কারণে আমার ছেলের বয়স পঁচিশ বছর। তা যদি ওর আমি বিয়ে দিয়ে দিতাম, তাহলে ওর আজকে তো এইরকম বয়সী ছেলে মেয়ে হতো, সেই হিসেব করেই বলা। আর আমার তো সব ছাত্রছাত্রী যারা প্রথম জীবন থেকে পড়ছে, আমি বহু ছোট থেকে টিউশন করি, তো তাদের বয়স তো এরকমই, কারোর তিরিশ বছরও বয়স রয়েছে। দেখো শিক্ষকদের ট্যালেন্ট এটাকেই বলে। হ্যাঁ গো, একটা দেখে মানে দেখিনি, আমি তো তোমাকে চাক্ষুষ দেখিনি। হ্যাঁ, তবে আমার ফেস রিডিং এরও ক্ষমতা আছে, আমি যদি চাক্ষুষ দেখি না, মোটামুটি এ ঘোরেল না বদমাইশ এইটুকুনি অন্তত বুঝতে পারি, তার থেকে আমি দূরে থাকি, নিজের লোকেদের ক্ষেত্রে, সবার জন্য নয়। তুমি কি বাংলাদেশে থাকতে আগে, তারপরে সৌদি আরবিয়া গেছো? উফ, আজ আমি ধন্য। ভালো, আমিও ধন্য। এতক্ষণ তোমার সাথে কথা বললাম, ভালো লাগলো, সত্যিই ভালো লাগলো। সময়টা কেটেও গেল কোথা থেকে কোথায়। এবার তো তোমার ছানাপোনারা ওঠার সময় হয়ে যাবে। ছানাপোনারা উঠলেই তো আবার তাদেরকে বিকেলবেলার খাবার দাও, হাত মুখ মোছাও। হ্যাঁ, তুমি বাংলাদেশ থেকে হয়তো সৌদি আরবে গেছো উম, বি- বৈবাহিক সূত্রে। ব্রাহ্মণ বেরিয়ার মেয়ে। আমি তো বাংলাদেশে যাই মানে জানি না, আমি ওই জায়গার নামটাম জানি না। ওই বাংলাদেশ আমার কাছে বাংলাদেশ, তোমাদের কাছে যেমন ভারত মানে ভারত একটা পুরো দেশ, তেমনি। তিন বছর যাবৎ সৌদিতে। তার মানে মেয়ে হওয়ার আগেই তুমি চলে গেছো ওখানে, ছেলেকে ছোট নিয়ে চলে গেছো। হুম, ছোট বাচ্চা বিদেশে একা মানুষ করা খুব কষ্ট। বাচ্চা ছোটবেলায় মানুষ করাটাই খুব কষ্ট, তার মধ্যে তো বিদেশে আরও কেউ নেই, বাড়িতে তো তবু মা বাবা। উম, সবই ভুল দিভাই। কি ভুল?
ছোট ছোট। হ্যাঁ। হ্যাঁ, দুটো বাচ্চাই তো তোমার ছোট, একেবারেই ছোট। এই সময়টা খুব কষ্টের, যতক্ষণ না ওদের আট দশ বছর হচ্ছে বিরাট কষ্টের সময় এটা। ঘুম থাকে না, চোখের তলায় কালি পড়ে যায়, ঘুম হয় না বলে মেজাজ খিটখিটে হয়ে যায়। আমি বললাম না, আমি নিজের মুখটা পর্যন্ত বহুদিন দেখিনি যে আমাকে কীরকম দেখতে। শুধু একবার এটাকে খাওয়াতাম, ওটাকে চান করাতাম। তা আমার ছেলে মেয়ের মধ্যে অনেকটা গ্যাপ, আমার ছেলে আর মেয়ের মধ্যে ছ বছর, সাড়ে ছ বছরের মতন ছোট বড়, কিন্তু তাতেই আমার অবস্থা নাজেহাল হয়ে যেত। আরও কিছু দিদিভাই আছে, তারাও খুব ভালো, নিশ্চয়ই আছে। আরে ভালো লোকের সংখ্যাই বেশি, খারাপরা কম। কিন্তু ওই যে বলে না যে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা, ওই একটা চোনা এসে গন্ডগোল করে। ভালো লোকের সংখ্যা সবসময় বেশি, আর খারাপদের সংখ্যা কম, কিন্তু খারাপরা ইউনাইটেড হয় আর ওরা এসে গন্ডগোল পাকায়। সে সব জায়গায়, বাড়িতে, বাড়ির কোনো অনুষ্ঠানে, স্কুল কলেজে, সব জায়গায় থাকে।